হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি Asha goat farm ওনার এমডি ইরশাদ আলী বলছি। আমার ফার্মটা অবস্থিত হলো মুর্শিদাবাদ জেলা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আমার থানা হলো লালগোলা। এই ফিমেলটা দেখছেন, একটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের ক্রস ফিমেল। এই ফিমেলটা হলো সাড়ে চার মাসের মতো প্রেগনেন্ট আছে। আমার আফ্রিকান ফুল ব্লাড মেল দিয়ে একে ক্রস করা হয়েছিল, তো ফিমেলটা আমি বিক্রি করে দিয়েছিলাম। তো এর দুটো বাচ্চা আমার কাছে আছে, বাচ্চা দুটো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। ভিডিও আমি অনেক দিন থেকে করব করব করছি, কিন্তু এত বৃষ্টি হলো, সাড়ে তিন চার মাস থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এখন এখন দেখেন এখনও ঠিকঠাকভাবে শুকায়নি, এখনও ভিজে ভিজেই হয়ে আছে। তো যা হোক, কালকে থেকে এখন পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, হুম তার সত্ত্বেও এই অবস্থা। তো যা হোক, দিন ভালো হলে আরও ভালো করে আমি ভিডিও করতে পারবো, কারণ সাড়ে চার মাস ধরে সাড়ে চার মাস ধরে আপনার যতগুলো আমার অ্যানিম্যাল আছে সবগুলোই ওপরে আছে। তো চলেন ওই ফিমেল দুটাকে দেখাচ্ছি। দেখেন এখানে একটা শুয়ে আছে, কেউ বলবে না যে ওই ফিমেলটার বাচ্চা এটা, এটা মেল বাচ্চা হলে আমি বিক্রি করে দিতাম, যেহেতু ফিমেল বাচ্চা হয়েছিল হুম ওই জন্যে আমি রেখে দিয়েছিলাম। মানে কোনো অংশে মানে কমানা। আপনি এর গ্রোথ দেখেন, এর স্কিনের শাইনিং দেখেন, হুম ওটার বাপ, মানে ওটার বাবা, হুম দেখেন পুরো একবারে ও আপনার সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশনের বাপ মতো, দেখলেই বুঝতে পারবেন। হুম তো এরাকে আমি ওয়েট করে দেখানোর একটু ব্যবস্থা করছি। হুম দেখেন এটা একটা বাচ্চা হয়েছিল, দেখেন এরা দু বোন। ওই যে ব্ল্যাক বেঙ্গলের মতো যে ফিমেলটা ছিল, ওটা ব্ল্যাক বেঙ্গলের মধ্যেই পড়ে, কিন্তু পিওর না, আমার যতদূর ধারণা। আপনারা দেখে বলতে পারবেন যে কত পার্সেন্ট ব্ল্যাক বেঙ্গল ছিল ওটার। তো ওই ফিমেলটার এর মার ওয়েট ছিল আপনার আঠারো কিলো, আর আমার এই ফিমেলটার ওয়েট হবে, যতদূর আমার আইডিয়া, যে এই বড় ফিমেলটার ওয়েট হবে আপনার প্রায় চল্লিশ কিলোর কাছাকাছি, আর ছোটোটারও আপনার তিরিশ কিলোর কাছাকাছি ওয়েট হবে। তো দেখি সম্ভব হয় যদি তাহলে মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এর বাবা হচ্ছে আফ্রিকান ফুল ব্লাড বয়ার, আর এর মা ছিল একটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস ফিমেল, তারই দুটো বাচ্চা হয়েছিল, এখন দেখতে পাচ্ছেন এই বাচ্চা দুটো। তো আপনার ওই ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশনের থেকেও কমা না এগুলো, দেখলেই বুঝতে পারবেন। চলেন দেখাচ্ছি যদি সম্ভব হয় মেপে। বাইরে নিয়ে এসেছি ওজন করার জন্যে, দেখি এরা সাড়ে ছ মাসে কতটা করে ওজন হয়েছে, দেখা যাক। তাহলে বোঝা যাবে যে ব্ল্যাক বেঙ্গলের সাথে ফুল ব্লাড আফ্রিকান বয়ারের ক্রস করে কতটা লাভবান হতে পারা যায়। এটা আপনার দেখা যাক, আমি চল্লিশ কিলো বলেছিলাম না, আপনার ওই তেত্রিশ কিলো আটশো, একটা মাপলাম বড়টা তেত্রিশ কিলো আটশো, ছোটোটাকে চাপানো হলো, ছোটোটা হলো সাতাশ কিলো, সাতাইশ কিলো, সাতাইশ কিলো, হ্যাঁ ছাব্বিশ কিলো সাতশো, মানে সাতাইশ কিলোর কাছাকাছি আর কি। ছোটোটা মাপলাম সাতাইশ কিলো, আর ওই বড়টা মাপলাম তেত্রিশ কিলো। তো দেখছেন বন্ধুরা, এই ফিমেল দুটো আমি রেখে দিয়েছি শখ করে। এর কাস্টমার পেয়েছিলাম, অনেক রিকোয়েস্টও করেছিল, তো আমি বিক্রি করিনি, কারণ খুবই সুন্দর এদের গায়ের স্কিন। আর ওর মাকেও দেখালাম আপনাদেরকে, আর মা প্রেগনেন্ট আছে সাড়ে চার মাস মতো। আর এরা যখন দু মাস বয়স ছিল এদের, তখন ওর মাকে আমরা বিক্রি করে দিয়েছিলাম। ওই ফুল ব্লাড আফ্রিকান বয়ার দিয়ে আমরা ক্রস করিয়ে দশ হাজার টাকা ওর মাকে আমরা বিক্রি করে দিয়েছিলাম। হুম, তো এদেরকে চলেন ফার্মে রেখে আসি, দিয়ে আবার কথা বলছি আপনাদের সাথে। চ চ চ চ চ চ রেখে আসি, চ চ চ। অনেক কষ্ট করে নিয়ে আনলাম এদের দুজনকে। এটা হলো আমার একটা ফুল ব্লাড ফিমেল, এটা আর একটা ফুল ব্লাড ফিমেল। দেখেন প্রায় ওয়েট হয়ে যাবে প্রায় নব্বই কিলো মতো ওয়েট হয়ে যাবে দুজনেরই, আশি নব্বই কিলো করে ওয়েট হবে। তো আমি ক্রস বিডের ব্যাপারে বলি আর কি, ক্রস বিডের ব্যাপারে বলি আমি। আপনার ওয়ার্ল্ডের মধ্যে হলো আফ্রিকান ফুল ব্লাড বয়ার এ লার্জেস্ট বিড, মানে বড় বিড। আর ওয়ার্ল্ডের মধ্যে স্মল বিড বিটের ক্যাটাগরিতে পড়ে আপনার হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। যখনই আপনি বড় দিয়ে ছোটোর ক্রস করাবেন কি না, তখন রেজাল্ট তো ভালো হবেই, হ্যাঁ, তো কিছু আপনার রিস্কও থেকে যেতে পারে, বলছি আপনাদেরকে। তো আপনাদের ভালো দিকগুলোই বলি প্রথমে, তারপর মানে নেগেটিভ পয়েন্টগুলো বলছি আর কি। আফ্রিকান ফুল ব্লাডের বয়ের দিয়ে যদি আপনি কোরাসের ফিমেলকে কিংবা ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি কোরাস করান, তো রেজাল্ট তো আপনাদেরকে দেখালাম, এর আগেও আমি কোরাস করিয়েছিলাম, যে দেখিয়েছি, হুম, যে আফ্রিকান ফুল ব্লাডের মেলের মানে মিট পারপাসে যদি কাজ করতে চান তাহলে কতটা এর উপযোগী। এর বাচ্চা তো বড় হবেই, হুম, বাচ্চা আপনার প্রায় সাড়ে তিন কিলো চার কিলো হয়ে যাবে বাচ্চা, হুম। আর বাচ্চার যেটা ওয়েট গেন হবে, দুটো আমার ফিমেল হয়েছিল, ওই ফিমেলটা থেকে যা হোক ওটা পিওর ব্ল্যাক বেঙ্গল না, কিছুটা হয়তো ক্রস আছে, কিন্তু ওর মায়ের ওয়েট ছিল আঠারো কিলো, আর এদের ওয়েট হলো একটা মনে হয় হলো পঁয়ত্রিশ কিলো না তেত্রিশ কিলো, আর একটা হলো মনে হয়, যা হোক ওই আপনাদেরকে তো ভিডিওতে বলা দেখিয়ে দিয়েছি, সেটা আর মনে পড়ছে না এখন। হুম, তো দুর্দান্ত রেজাল্ট হবে। হুম, এর নেগেটিভ পয়েন্টও আছে। যখনই একটা বড় বিডের সাথে ছোট বিডের ক্রস করাবেন, হুম, তো মাথায় রাখতে হবে যেই ফিমেল মানে প্রথমবার বাচ্চা দেবে সেই ফিমেলকে আপনি কখনো ক্রস করাবেন না। বাই চান্স যদি আপনি ফুল ব্লাড আফ্রিকান বয়ার দিয়ে যদি ক্রস করিয়ে দেন, ও বাচ্চা প্রসবের সময়তে মানে মায়েরও মানে মরে যেতে পারে, মাও মরতে পারে, এটা মাথায় রাখতে হবে। আর বাচ্চা যদি হয়েও যায়, এরা কিন্তু দুধ প্রচুর পরিমাণে খায়। হুম, তো আপনি ব্ল্যাক বেঙ্গল অল্প দুধ হয়, তো বাচ্চা আপনি গ্রোথও করাতে পারবেন না, আর মানে বাচ্চা বাঁচাও মুশকিল হয়ে যাবে। তো সেরকম ফিমেলগুলোকে চয়েস করবেন যেগুলো আপনার দুধ প্রোডাকশন ভালো হয়। হুম, এক নম্বর মায়ের যাতে হাত পা থাকে সেগুলোকে মানে চুজ করবেন। আমি আমার ওই যে বাচ্চা দুটো যখন দু মাস বয়স ছিল তখন আমি ওর মাকে বিক্রি করে দিয়েছিলাম, কারণ আমার কাছে যে বিটেলগুলো আছে না, বিটেলের প্রচুর পরিমাণে দুধ হয়। হুম, তো বিটেলের দুধ দিয়ে আমাদের ওদেরকে আমি মানুষ করিয়ে দিয়েছিলাম, যাই হোক বড় করিয়ে দিয়েছিলাম। হুম, এটা হলো ব্যাপার। হুম, তো আপনারা যখনই ফুল ব্লাড নেবেন, হুম, তখনই আপনার যখন ক্রস করাবেন তখন এইসব মাথায় আপনি চিন্তা ভাবনা করে ক্রস করাবেন। আফ্রিকার ফুল ব্লাড হচ্ছে বড় বিড, আর আমাদের ব্ল্যাক বেঙ্গল যে বিডটা হচ্ছে সে ছোট বিড। হুম, কোনো সময় আপনি ওটা মানে প্রথম বিয়ানিতে কখনো ক্রস করাবেন না। আর আরেকটা কথা বলি ভিডিও শেষ করার আগে, যারা আপনার ওই মাংসের জন্য কাজ করছেন, মিট পারপাসে কাজ করছেন, হুম, যারা হয়তো খাসি শুধু সেল করছেন, হুম, তারা এক কাজ করেন, আপনি একটা ফুল ব্লাড মেললেন, হুম, দিয়ে আপনার কিছু ক্রস ফিমেলকে আপনি ক্রস করান, দেখবেন বেশি এক বছর দেখবেন তা আপনার রেজাল্ট কত ভালো হবে। আর আরেকটা কথা বলি, এই যে যারা খাসি পালন করছে, শুধু আপনি ওই ঘাস খাইয়ে আর ভুসা খাইয়ে খাসির কখনো ওয়েট গেইন করতে পারবেন না। হুম, মহারাষ্ট্রে আপনার দেখবেন ওরা খুব বড় বড় খাসি তৈরি করতে পারে পিওর ব্রিডের, এবং দামও খুব হাইফাই দাম পায় ওরা। এক একটা আপনার এক বছরের খাসির দাম প্রায় সত্তর হাজার, এক লাখ টাকা পর্যন্ত চলে যায়, কারণ পিওর ব্রিডের একটা দাম আছে আর ওরা সেইভাবেই তৈরি করে ওরা। হুম, তো ওরা কখনো দেখবেন না যে ওরা ওই ঘাস খাওয়ায় আর ভুসা খাওয়ায়। ওরা শুকনো খাবারের মধ্যে আপনার ওই যে যেটাকে বলে অল্প ওই আপনার ওই তুয়ারের ভুসাটা খাওয়ায়, বাদ বাকি ওরা হাঁড়ি পাত্তি, তারপর কাঁঠাল গাছের পাতা, তারপরে ডুমুর গাছের পাতা, বট গাছের পাতা, এগুলোই খাওয়ায়। আর ম্যাক্সিমাম ওরা দানা খাওয়ায়। ওই জন্যই ওদের ছাগলগুলা আমাদের দেখতে ভালো লাগে এবং ওরা খুব ওয়েটও গেন করে তাড়াতাড়ি। হুম, আর আমাদের এখানে আপনার ওই ঘাস খাওয়ায়, খড় খাওয়ায়, ওই জন্যে অতটা ওয়েট গেন করতে পারে না। হুম।
আর ওরা ম্যাক্সিমামই আপনার পাতা খাওয়ায়। পাতা বলতে আপনার হাঁড়ি পাতিও খাওয়াতে পারেন, কাঁঠালের গাছের পাতা খাওয়াতে পারেন, বট গাছের পাতা খাওয়া। এই পাতা আপনি একটা মাথায় রাখবেন, যতগুলা ভাড়াই ছাগল হয় দেখবেন যে বড় বড় ভাড়াই ছাগল হয়, দু কুইন্টাল আড়াই কুইন্টাল, ওরা কখনো ভুসা খাওয়ায় না, হুম, ওরা কখনো ওই ঘাস খাওয়ায় না, ওরা কি খাওয়ায়? পাতা খাওয়ায় আর দানা খাওয়ায়, পাতা খাওয়ায় আর দানা খাওয়ায়। সে আপনার অন্য কিছুর পাতা হতে পারে, আপনার কাঁঠাল বললাম তো পাতা, কাঁঠাল, তারপর তো ডোমরের পাতা, হ্যাঁ, তারপর আপনার হাঁড়ি পাত্তি, এগুলোই খাওয়ায় ওরা। হুম, তো ওই আপনার ওই ঘাসে অত ওয়েট গেন ভালো হয় না, ওরা ঘাস আর আপনার ওই পাতা খাওয়ায়। হোক ওই একটু বলতে ভুল হয়ে গেছে, আপনার ওই পাতা আর দানা খাওয়ায়, ঘাস ওরা খাওয়ায় না। ঘাস না খাওয়ার মধ্যেই সিম্পল হয়তো কিছুটা খাওয়ায়, ও না খাওয়ার মধ্যেই পড়ে। হুম, তা আপনারা ওই কাঁঠালের পাতা কিংবা বটের পাতা এইসব পাতা খাওয়াবেন আর দানা খাওয়াবেন, দেখবেন মানে ঘাসের চেয়েতে আপনার দশ গুণ রেজাল্ট ভালো আসবে। এই তো যা হোক, আর ভিডিও আমি বড় করছি না, একাই ভিডিও করছি। আর প্রচণ্ড গরম, আমাকে গরম লাগছে, আর মানে কি বলবো বাম্পার গরম পড়েছে। হুম, তো ভিডিও আর বেশি বড় করছি না। হুম, আবার দেখি দু পাঁচ দিন পরে আবার আরেকটা বিষয় নিয়ে আমি ভিডিও করব। হুম, দুটো বিটেলের বাচ্চা হয়েছিল, দুধ খাওয়াচ্ছে। চলেন বন্ধুরা, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখা যায়, মানে বলা যাবে এবং দেখা যাবে। অনেক বন্ধুরা, অনেক দাদা ভাইয়েরা ফোন করে যে বয়ারের এত দাম, এত দাম কেন? বয়ার তো মহারাষ্ট্রে আপনার কুড়ি হাজার টাকায়, তিরিশ টাকা হাজার টাকায় পাওয়া যায়, সেগুলোর দাম কেন? আচ্ছা, বয়ারের অনেক রকম ব্যাপার আছে, সেগুলো আপনাদেরকে জানতে হবে, তারপরে ওইসব কথাবার্তা বলা ঠিক হবে। কারণ বয়ার আপনার ফার্স্ট জেনারেশন থেকে সেকেন্ড জেনারেশন থেকে থার্ড জেনারেশন যত আপনি ভালো নিতে যাবেন সেরকম দামেরও ডিফারেন্স হয়ে যাবে। আপনাদেরকে যে ফিমেল দুটো দেখালাম, এই ফিমেল দুটাই আপনার আমি যদি এখন বিক্রি করতে যাই তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে আমি দাম পাবো, এটা গ্যারেন্টি। হুম, আমাকে বলেওছো, আমি বিক্রি করিনি, মেলগুলো বিক্রি করে দিয়েছি, কারণ আমার ফিমেল দুটো খুব ভালো হয়েছিল বলেই আমি রেখে দিয়েছিলাম। হুম, তো আমার একটা জানাশোনা ফার্মের মধ্যে আছে, ওরও মাথার দিক ব্রাউন হবে আর বডি সাদা হবে। হুম, মানে হেড ব্রাউন হবে আর বডি হোয়াইট হবে। হুম, ওটাও বোরের মতো দেখতে, কিন্তু ওর বোর আরও সস্তা। হুম, যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমি মানে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ফিমেলের রেট হচ্ছে পনেরো হাজার টাকা আর মেলের রেট হচ্ছে দশ হাজার টাকা। আপনার তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা হবে। ওই ভিডিওটা আমি আপনাদের আমার এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনারা দেখতে পাবেন। তো চলেন বন্ধুরা, অনেক কথা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, আজকের মতন বাই।